নমস্কার সবাইকে, আমি অমিত, আপনাদের স্বাগতম জানাই Amit Trade explain-এ। আজকে আমরা জানব কীভাবে একটি শেয়ার Buy করব। তো চলুন আমরা যে কোনো একটি শেয়ার বেছে নিই। ইয়েস ব্যাংকের একটি শেয়ার নিলাম, চার্ট। এটি একটি ইয়েস ব্যাংকের শেয়ার। তো এই শেয়ারটিকে আমরা এখান থেকে যদি Buy করি তাহলে কীভাবে Buy করব সেটি আমরা এখন দেখব। এটি Buy option, এখানে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে হবে শেয়ারটি আমরা ডেলিভারিতে নিব না ইন্টারডেতে নিব। যদি শেয়ারটি ডেলিভারিতে দেখি তাহলে এর প্রাইস চলছে 17 টাকা 5 পয়সা, আর যদি এটা ইন্টারডেতে দেখি তাহলে একটা শেয়ার Buy করতে গেলে কত টাকা লাগছে। এখানে দেখছি আমরা একটি শেয়ারের প্রাইস যাচ্ছে 3 টাকা 41 পয়সা, তো এর চার্জেস 1 পয়সা। এই শেয়ারটি Buy করার জন্য এখানে একটি শেয়ার নিলাম, তো প্লেস Buy অর্ডারে ক্লিক করতে হবে। তারপর এখানে আসলো কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু আমার একটি শেয়ার Buy হয়ে গেল। তো এটি আমরা কীভাবে দেখব, সব ব্যাক করে দিলাম। এখানে আছে তোমার কি অর্ডার, এই অর্ডারটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম আমার অর্ডারটি, এখানে দেখে নিচ্ছি একটি শেয়ার আমাদের কিন্তু Buy হয়ে গেছে। তো এখানে এটি এখানে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এইভাবে শেয়ার Buy করব। তো বন্ধুরা, যদি তোমরা কেউ শেয়ার Buy করতে চাও তাহলে এভাবে Buy করতে পারো। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করো।